আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। প্রাথমিক শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার কেন্দ্র চূড়ান্ত হয়ে গেছে, ফাইনাল রিপোর্ট চলে আসছে। কোন কোন জেলায় এবং কোন কোন উপজেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে সকল বিষয়ের কিন্তু রিপোর্ট ফাইনালি চলে আসছে। আজকে আমি সর্বশেষ ফাইনাল রিপোর্টটা তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা বাইশ এপ্রিল দু হাজার বাইশ। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা বাইশ এপ্রিল দু হাজার বাইশ প্রথম ধাপ অনুষ্ঠিত হবে। এক ঘণ্টাব্যাপী এমসিকিউ পদ্ধতির লিখিত পরীক্ষা শুরু হবে সকাল এগারোটায়, শেষ হবে বেলা বারোটায়। প্রথম ধাপে বাইশটি জেলার মধ্যে চোদ্দটি সব উপজেলা এবং আটটি জেলার কয়েকটি উপজেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। পাঁচ এপ্রিল রাতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পরিচালক পলিসি ও অপারেশন মনীষ চাকমার সই করা চিঠি সংশ্লিষ্ট জেলা প্রশাসকের কাছে পাঠানো হয়েছে। এই চিঠিতে বলা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের লিখিত পরীক্ষা আগামী বাইশ এপ্রিল সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত তার জেলায় অনুষ্ঠিত হবে। জানা গেছে, আগামী বাইশ এপ্রিল চাঁপাইনবাবগঞ্জ, মাগুরা, শেরপুর, গাজীপুর, নরসিংদী, মানিকগঞ্জ, ঢাকা, মাদারীপুর, মুন্সিগঞ্জ, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, মৌলভীবাজার, লালমনিরহাট জেলার সব উপজেলায় পরীক্ষা হবে। আর কয়েকটি জেলার নির্দিষ্ট কিছু উপজেলায় পরীক্ষা হবে। সেগুলো হলো সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া, বেলকুচি, চৌহালি, কামারখন্দ, কাজীপুর, যশোর জেলার ঝিকরগাছা, কেশবপুর, মনিরামপুর, শার্শা, ময়মনসিংহ জেলার ভালুকা, ধোবাউড়া, ফুলবাড়িয়া, গফরগাঁও, গৌরীপুর, হালুয়াঘাট, ঈশ্বরগঞ্জ, নেত্রকোনা জেলার আটপাড়া, বারহাট্টা, দুর্গাপুর, কলমাকান্দা, কেন্দুয়া, কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম, বাজিতপুর, ভৈরব, হোসেনপুর, ইটনা, করিমগঞ্জ, কটিয়াদি, টাঙ্গাইল জেলার সদর, ভুয়াপুর, দেলদুয়ার, ধনবাড়ি, ঘাটাইল, গোপালপুর, কুমিল্লা জেলার বড়ুয়া, ব্রাহ্মণপাড়া, বুড়িচং, চান্দিয়া, চান্দিনা, চৌদ্দগ্রাম, সদর, মেঘনা, দাউদকান্দি, নোয়াখালী জেলার কবিরহাট, সদর, সেনবাগ, সোনাইমুড়ি ও সুবর্ণচর। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার তারিখ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের নিয়োগের প্রথম ধাপের পরীক্ষা হবে বাইশ এপ্রিল দু হাজার বাইশ। দ্বিতীয় ধাপের পরীক্ষার তারিখ এখনও ঘোষণা হয়নি। শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রবেশপত্র পরীক্ষা শুরুর পাঁচ দিন আগে অনলাইনে D P E dot Teletalk dot com B D থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে বলা হবে। প্রতি ধাপের পরীক্ষা শুরুর আগে একইভাবে প্রবেশপত্র দেওয়া হবে। আবেদনকারীর মোবাইলে এস এম এসের মাধ্যমে পাঠানো হবে ডাউনলোডের লিঙ্ক। এখানে যে আপনারা যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা প্রবেশ করে ডাউনলোড করে নেবেন। শিক্ষক পদ প্রায় পঁয়তাল্লিশ হাজারটি দশ মার্চ দু হাজার বাইশ তারিখে জানানো হয়। সহকারী শিক্ষক হিসেবে বত্রিশ হাজার পাঁচশত সাতাত্তরটি শূন্য পদে নিয়োগের জন্য প্রাথমিক শিক্ষক অধিদপ্তর দু হাজার বিশ সালের বিশ অক্টোবর বিজ্ঞপ্তি প্রকাশ করে, কিন্তু করোনা মহামারীর কারণে পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি। ইতিমধ্যে অবসরজনিত কারণে আরও দশ হাজারেরও বেশি সহকারী শিক্ষক পদ শূন্য হয়ে পড়েছে। এতে বিদ্যা এতে বিদ্যালয়গুলিতে শিক্ষক ঘাটতি দেখা দিয়েছে। এ সমস্যা সমাধানে মন্ত্রণালয় আগের বিজ্ঞপ্তির শূন্য পদ ও বিজ্ঞপ্তির পরে শূন্য পদ মিলিয়ে প্রায় পঁয়তাল্লিশ হাজার সহকারী শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। প্রাথমিক ইতিহাসে এটি এখন পর্যন্ত সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদন করেছেন তেরো লাখ নয় হাজার চারশত একষট্টি জন প্রার্থী। সবচেয়ে বেশি আবেদন পড়েছে ঢাকা বিভাগ দুই লাখ চল্লিশ হাজার ছয়শত উনিশটি, এরপর রাজশাহীতে দুই লাখ দশ হাজার চারশত তিরিশটি, তারপর খুলনায় এক লাখ আটাত্তর হাজার আটশত তিনটি।